আমার স্বামীর আমি একটু শুইয়া দেখবো, আমার স্বামী কোন জায়গায় ব্যথা হয়েছে, কত কষ্ট আমার স্বামীর পরে ডেকেছে। আমি একটু আমার স্বামীর শুইয়া শেষবারের মতো দেখতে চাই, আমার আর কোনো চাওয়া নেই। রইবে টাকা জমাইছে, ঘর উঠাইবে। আমার যেহেতু সম্পর্কে বিয়ে হয়েছে, আমার তো ওরকম ভাবে আনুষ্ঠানিক ভাবে বিয়ে হয় নাই। বলছে তোমার লেগে আমি শাড়ি লইয়া আমু, আমার জিনিস পাতি না, তোমার আমি হাজামু, আমরা ঘর উঠামু, এক ঘরে থাকবো। কত স্বপ্ন আমার দেখাইছে। আমার কাছে আমি সেখানে দেশে আমু, আমি একটা মোটর সাইকেল কিনবো, আমি সামনে বসে চালাবো, তুমি পিছে বাবা, আর আমাকে যদি একটু ঘুরে ঘুরে আয়ের সামনে লই আমি সব জায়গায় ঘুরতে যাবো। আমার শোনাই আল্লাহ আল্লাহ ঘর উঠাইছে, আমার ঘরে জায়গা দে নাই, আমার কত কথা দিয়েছে। আমার সাত বছরের সম্পর্ক আর বিবাহ হয় দুই বছর, নয় বছর হইছে। কত আমার সম্পর্কের পর সব ছবি আমার ফোনে আছে, সব ছবি।
ও ভাই,
আমি ফোন ধরতে পারি না, আমি চোখ বুজলে খালি আমার ওই কথা মনে পড়ে। আমার
মর্মান্তিক একটি সড়ক দুর্ঘটনায় তার স্বামী নিহত হয়েছেন। আমরা কিন্তু সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও দেখেই আমরা কিন্তু তার কাছে ছুটে এসেছি, কি হয়েছে বা তার স্বামী কিভাবে মারা গিয়েছে সৌদি আরবে, সেই কথাগুলো একটু জানার চেষ্টা করবো। এবং আমরা
স্বামী নাই, আমি কেমন থাকবো একটা বিধবা মাইয়া।
আচ্ছা, আপনার বয়স কত হয়েছে আপনি বলবেন?
আমার বয়স একুশ বছর।
একুশ বছর বয়স হয়েছে আপনার। আমরা এখানে এসে যে যেমনটি জানতে পেরেছি আপনার বিয়ে হয়েছে দুই বছর, স্বামীর সঙ্গে সংসার করতে পেরেছেন একটি বছর, এক বছর।
জি, এক বছর।
তো এক বছর পরে স্বামী আপনার স্বামীকে আপনি বাইরে পাঠাইছেন বা সংসারের সুখ সুখের জন্য আপনার আপনাদেরকে ভালো রাখার জন্য তো তিনি গিয়েছেন সৌদি আরব, তাই না?
জি,
তা সেখানে যাওয়ার পরে তিনি কি কাজ করতেন বা কি করতেন একটু যদি বলতেন আমাদেরকে।
সে রেস্টুরেন্টে কাজ করতে।
রেস্টুরেন্টে কাজ করতো।
জি,
আচ্ছা, কি কাজ করতো রেস্টুরেন্টে?
রেস্টুরেন্টের ওয়েটার ছিল।
ওয়েটার ছিল। সেখানে তিনি কি বৈধ ছিলেন?
জি, সে বৈধ ছিল।
তো বৈধ ছিলেন। সেখানে তিনি যে যাওয়ার পরে তার কি আকামা কি তার কাছে ছিল না কফিলের কাছে ছিল?
না না, আকামা সব তার কাছেই ছিল, আকামা পাসপোর্ট সবই তার কাছে আছে।
সবই তার কাছে ছিল।
তার কাছে রুমে ছিল, রুম তো আটকাইয়া চলে গেছে।
আচ্ছা, কি হয়েছে মানে সেদিন তিনি কোথায় গিয়েছিল বা কি দুর্ঘটনাটা ঘটেছে একটু সংক্ষিপ্ত আকারে যদি আপনি বলতেন।
সে সৌদির প্রথম রোজা গেছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার আমাদের দিকে বারোটার সময় আমার ফোন দিয়েছে, ফোন দিয়ে বলছে যে আমি হজ করতে যাইতে আছি মক্কা। ওই সময় ফোন দিয়ে গেছে আমারে। পরে শুক্রবার জুম্মার নামাজ পড়ছে মক্কায়, মক্কায় পড়িয়া তারপর রাত্রে মদিনায় রওনা হইছে। ওই সময় আমার আমার সাথে শেষ কথা ওই সময় হইছে।
যে আমরা এই জায়গায় এখন আমরা মদিনা রওনা দেবো, মদিনায় যাবো। তারপর তার সাথে আর আমার কোনো যোগাযোগ হয় নাই। আমার বারোটার সময় ফোন দিয়েছে সৌদিতে একজনে, বলছে আপনি কি কোনো খবর শুনছেন? আমি তো বুঝি নাই, আমি তো তার সাথে ভালোভাবে কথা বলছি, কই কি খবর ভাই, আমি তো কিছু শুনি নাই। বলে সাগর ভাই গাড়িতে অ্যাক্সিডেন্ট করছে। আমি কই কি হয়েছে? প্রথমে আমার কিছু বলে নাই, কই সাগর ভাই কিছু হয় নাই, এমনি অন্য সব মানে রাত পাও ছিললে গেছে, কাটতে গেছে। তারপর বলছে আমার স্বামীর সাথে তো আমার ননদও আছে, বলছে আপনার ননদের নাম্বারটা দেন। পরে আমি আমার ননদের নাম্বার দিছি, আবার আমি আমার ননদের কাছে ফোন দিছি, কই সে কিছু জানে কিনা, কই আপনি কিছু জানেন? আমার ননদের দ্বারা ফোন দিছি, কই দিদি আপনি কিছু জানেন? কই না আমি কিছু জানি না। কই সৌদির খবর কিছু শুনছেন? কই না, কি খবর শুনবো? কই আপনার ভাই অ্যাক্সিডেন্ট করছে, আপনি জানেন না? আমার ননদ একটা শিক্ষার দিয়েছে, আর কিছু কইতে পারে নাই। কতক্ষণ পর আমারে আমার ভাগ্নি ফোন দিয়ে কয়, ও সন্ধ্যা তোমার কপাল পড়ছে, আমাকে কপালও পড়ছে, আমার বাবাও নাই, আমার মামাও নাই। আমি ধরেন অবস্থা, আমার ফোন হাত থেকে পড়ে গেছে, আমি শুয়ে পড়ছি। তারপর আমি আর কিছু বলতে পারি না। হ্যাঁ, আমার সাথে প্রত্যেক দিনই কথা বলতো, আমার সাথে প্রত্যেক দিন দুইবার করে কথা হইতো।
হজে যাওয়ার আগে কথা বলেছে,
হ্যাঁ, যাওয়ার পথে গাড়িতে বইয়াও আমার সাথে কথা হইছে।
যাওয়ার পথে গাড়িতে বসে কথা হয়েছে,
হ্যাঁ, গাড়িতে বসে গাড়িতে পথে যাইতে যাইতে আমার সাথে কথা বলছে।
তো হজ থেকে ফেরার পথে আর কথা হয়েছিল একবারও?
না, ওই মক্কা ভাইয়াই আমার সাথে কথা হয়েছে। মক্কা ভাই বলছে আমি মদিনা রওনা দিছি, তখন বাজে রাত বারোটা, তখন তো ঘুমাইছি, আবার ফোন দেয় না, আবার সকালে ফোন দেবে, সকালে আর ফোন দেয় নাই। তারপর বারোটা, আমাদের এদিকে বারোটা বাজছে, ওদিকে নয়টা বাজছে, বারোটার সময় আমার কাছে অন্য একজন ফোন দিয়েছে।
আচ্ছা, যে গাড়িতে তারা সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন,
আমি কি বলবো, আমার তো বসিয়ে ছেলেটা আমার লাগে তো গেছে, আমার সুখের জন্য প্রবাস পাড়ি দিয়েছে, আমার জন্য তো সবকিছু হয়েছে। আমি আমি বিশ্বাস করি নাই, আমি কই আমি এ কথা বিশ্বাস করি না, আমার সে কথা দিয়ে গেছে, বাড়ি হইবে, ঘর হইবে, কত আশা দিয়েছে। আমি কই আমি বিশ্বাস করি না। আমার কাছে বলেন, আবার কেউ কয় কি আইসিইউতে আছে, তুমি নামাজ পড়ো, আবার কেউ কয় মারা গেছে, কেউ কয় আইসিইউতে আছে। কারটা বিশ্বাস করবো? আমি বিশ্বাসই করি নাই যে আমার স্বামী আর নাই। আমার স্বামীর কি অল্প বয়স, বেশি বয়স হয় নাই, ওই বয়সে একটা মানুষ মারা যাইতে পারে, এটা আমার আসলে বিশ্বাসই হয় নাই। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের একটাই দাবি, আমাদের লাশটা জানি শেষ দেখা দেখতে পারি।
আর আমার স্বামী বিদেশ গেছে, টাকা টাকা সব ওই জায়গায় জমাইছে, ওই জায়গায় ব্যবসা করবে। আমার মাসে মাসে দুই হাজার তিন হাজার, আমি আর আমার শ্বশুর দুইজনে আছি, এই দুই তিন হাজার করে টাকা দিত মাসে। তো বেতন থেকে দিত না, ওই টিপস পাইতো না, ওইটা ছিল ওই টাকা দিয়ে দিত। বেতন যা সব ওই জায়গায় জমাইছে, কইছে ওই জায়গায় আবার টাকার রেট বাড়ে। কয় আমি যদি আমি দেশে টাকা পাঠাই, তার রেট যদি বাড়িয়ে যায় তাহলে আবার যে টাকা পাঠাবো তার থেকে বেশি টাকা আমার আনা লাগবে। হ্যাঁ টাকা আমি এই জায়গায় জমাই, এই জায়গায় থাও। আমার সোনার ছবি যেখানে দেখছি আমার মনে হয়েছে যে আমার কষ্টটা ফাটতে যায়, কারণ সবকিছু আমার জন্য হয়েছে, আমার শাশুড়ি নাই। আমার শাশুড়ি আট বছর আগে মারা গেছে, আমার স্বামীর খালি আমি আছি, আমার শ্বশুরে ছাড়া কেউ নাই।
আপনার কোনো সন্তানাদি আছে?
না, আমার কোনো সন্তানাদি নাই।
কোনো সন্তান নেই।
আমার স্বামীর আমি একটু শুইয়া দেখবো আমার স্বামী কোন জায়গায় ব্যথা হয়েছে, কত কষ্ট আমার স্বামীর পরে ডেকে আছে। আমি একটু আমার স্বামীর শুইয়া শাশুড়ির মতো দেখতে চাই, আমার আর কোনো চাওয়া নেই। প্রধানমন্ত্রী যেন আমার স্বামীর একটু দেশে আনার ব্যবস্থা করে, তাহলে আমার স্বামীর কোনো প্রমাণই থাকবে না, কবর ছাড়া কিচ্ছু নাই। আমার যে সন্তান থাকবে এটা আমার স্বামীর সবাই মনে রাখবে। আমার স্বামীর কবরটাও যদি না থাকে আমার স্বামীর কোনো অস্তিত্বই থাকবে না। সাগর বললে যে কোনো ব্যক্তি ছিল তারই কোনো অস্তিত্ব থাকবে না, শুধু ওই কবরটাই থাকবে। আমি ওই কবরটা দেখে আমার বাকি জীবন পার করতে।
আপনার স্বামীর নাম ছিল কি একটু যদি বলতেন?
মোহাম্মদ সাগর
মোহাম্মদ সাগর। আচ্ছা, তিনি সৌদি আরব কোথায় থাকতেন?
আল কাসিম থাকতে,
আল কাসিম। তো সেখানে তিনি আসলে কাজ করতেন হচ্ছে হোটেলে, রেস্টুরেন্টে।
হ্যাঁ রেস্টুরেন্ট।
আল কাসিম থাকতেন। আকামা ছিল তার,
আমার মাস আমি কয়দিন আগে জিজ্ঞেসি, এখনো বলছে পাঁচ ছয় মাস আছে, পাঁচ ছয় মাস আছে।
পাঁচ ছয় মাস আছে, মানে তিনি এখনো বৈধ ছিল, বেতন পেত, যেখানে চাকরি হতো বেতন পেত।
হ্যাঁ, প্রত্যেক মাসেই বেতন পাইতে, ওই দুর্লভের হোটেল থাকতে বাসার মধ্যেই সব টাকা পয়সা আটকাইয়া থুইয়া এবার হেরা চলে গেছে। আকামার কাগজ, তারপর পাসপোর্ট সব বাসার মধ্যে, এগুলো তো নিয়ে যায়।
তাহলে আপনার স্বামীর লাশ অবশ্যই দেশে আসবে এবং আপনারা আপনার স্বামীর লাশ আপনাদের দেশেই দাফন করতে পারবেন। তো সবচেয়ে বড় বিষয় হচ্ছে অ্যাক্সিডেন্টে মারা গিয়েছেন, কি অবস্থা আছে বলা যাচ্ছে না। খুব দ্রুত সময়ের মধ্যে আপনার ডেড বডি যদি দেশে আনতে পারেন, দাফন করতে পারেন, তাহলে বেটার। এটাই তো নাকি?
জি জি, যত দ্রুত সম্ভব, কারণ ওই লাশটা যতক্ষণ ততক্ষণ তো লাশটারও কষ্ট, কারণ সবাই তো মরার পর মাটিতে। আমার স্বামীর নাম মোহাম্মদ সাগর জমাদ্দার, আর থাকতে যাইয়া সৌদি আরবের আল কাসিম জায়গায়, আল কাসিম নামক এক জায়গায় দুলাভাইয়ের নিজের ব্যবসা করে, ওই ব্যবসা আর কি তারে নেছে।
আল কাসিম জায়গায়। আচ্ছা।